তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপার নিয়ে সত্যিই কোনো অফিসিয়াল ইনফরমেশন আজকের ডেটে দাঁড়িয়ে আসলো কিনা এই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন আমাদেরকে। অলরেডি আপনারা জানেন গত উনিশ তারিখ চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের আহ্বানে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে কলকাতার রাজপথে মহা আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করেছিল। বেশ কিছু নতুন দাবি নিয়ে তারা কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করেছিল, দাবি তুলেছিল একাধিক। তো সত্যিই মাননীয় মুখ্যমন্ত্রী এই নিয়োগ প্রক্রিয়া শুরু করার ব্যাপার নিয়ে কোনো অফিসিয়াল নির্দেশিকা দিলেন কি না সেই নিয়ে কিন্তু অনেকেরই জানার আগ্রহ রয়েছে। অনেকে আমাদেরকে আজকে সকাল থেকে প্রশ্ন করেছেন বারংবার, জানতে চেয়েছেন যে আজকে অর্থাৎ কুড়ি তারিখের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে সেরকম কোনো বিশেষ নির্দেশিকা আদৌ প্রদান করা হলো কিনা চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে, বা বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ শুরু করার ব্যাপারে, বা তেইশ স্টেটের যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের রেজাল্ট প্রকাশ, তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করার ব্যাপার নিয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট আদৌ প্রদান করা হলো কিনা মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, সেটা জানতে চেয়েছেন অনেকেই। তো দেখুন, হতাশা এখনই কিন্তু আনবেন না মনের ভেতরে। আপনাদেরকে একটাই বলবো কথা যে এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু আমাদের আরও কয়েকটি দিন ওয়েট করতে হবে। সবেমাত্র একটি দিন অতিবাহিত হয়েছে। আমরা জানি গতকালকে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে যে আন্দোলনে অংশগ্রহণ করেছিল সেখানে কিন্তু তারা একাধিক দাবি তুলেছে, মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপেরও কিন্তু আহ্বান জানিয়েছে। তো মোটামুটিভাবে কিন্তু আমরা জানি কয়েকটি দিন ওয়েট না করলে সেরকমভাবে কোনো নির্দেশিকা সামনে আসবে না। সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, যেভাবে পুলিশি হস্তক্ষেপ হয়েছে এই আন্দোলনে তাতে করে আন্দোলনের ব্যাপকতাটা কিন্তু ব্যাপক প্রভাব বিস্তার করেছে। সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে কিন্তু এই আন্দোলন ছড়িয়ে পড়েছে সর্বত্র। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে এটাই বলবো, কয়েকটি দিন ওয়েট কিন্তু আমাদের করতেই হবে। সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে আগে মাননীয় পক্ষ থেকে বিশেষ কয়েকটি নির্দেশিকা অবশ্যই কিন্তু প্রদান করা হবে নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারে। তো অবশ্যই তেইশ স্টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ নিয়ে খুশির বার্তা আসবে, এরকমটাই কিন্তু আমরা আশা রাখছি। এরকমটাই কিন্তু এখনো পর্যন্ত বিশেষ সূত্র মারফত সম্ভাব্য খবর উঠে আসছে। তো হতাশা এখনই আনবেন না মনের ভেতরে, অবশ্যই কয়েকটি দিন ওয়েট করুন। আজকে সেরকম কোনো নির্দেশিকা আসেনি ঠিকই, তবে আশা রাখছি যে এই চলতি সপ্তাহের মধ্যেই হয়তো মাননীয় পক্ষ থেকে বিশেষ কয়েকটি নির্দেশিকা কিন্তু প্রদান করা হতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। সেদিকে নজরদারি আমরা রাখছি, আপডেট আসলে সেই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।